আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নামজারি সেই আবেদন নাম্বার বা সেই আবেদন যার যার যে নায়েব অফিস আছে বা ইউনিয়ন ভূমি অফিস আছে, সেই ভূমি অফিসের আইডিতে নাই, দেখায় না, তাহলে করণীয় কি, সেই প্রসঙ্গ নিয়ে। বর্তমানে নামজারির আবেদন করতে বা খারিজের আবেদন করতে যার যার পার্সোনালভাবে প্রোফাইল করতে হয়, সেই প্রোফাইল থেকেই নামজারি আবেদন করতে হয়। সচল একটা মোবাইল নাম্বার, সেই N I D number, date of birth সহ সেগুলো দিয়েই কিন্তু অ্যাকাউন্ট করে নামজারি আবেদন করতে হয়। সেই আবেদন করার পর যখন সেই নথি নিয়ে নায়েব অফিসে যাওয়া যায়, নায়েব অফিসে জমা দিতে গেলে ওনারা যদি বলে থাকেন বা বলেন যে আপনার সেই আবেদন আসে নাই, আমাদের আইডিতে নাই, তাহলে উপায় কি? তাহলে কিন্তু সেটা প্রথমত বর্তমান প্রেক্ষাপটে প্রথমত সেটা যার যার যে উপজেলা অফিস সেই অফিসের আইডিতে যায়। সেই অফিসের আইডিতে থেকে কেস নাম্বার দেওয়ার পর সেটা কিন্তু আবার নায়েব অফিসের যে আইডি সেই নায়েব অফিসের আইডিতে ফেরত দেওয়া হয়। সেটা যখন আপনার কেস নাম্বার বসেছে তারপরও নায়েব অফিসের আইডিতে দেখায় না, সেই ক্ষেত্রে কিন্তু বুঝতে নিতে হবে যে নায়েব অফিসের আইডিতে নাই মানে আপনার পার্সোনাল যে অ্যাকাউন্ট বা আইডি সেই আইডিতে কিন্তু চলে গেছে। কারণ অনেক সময় দেখা যায় যে নায়েব অফিস কর্তৃক সেই তথ্যাদি যাচাই বাছাই করে যদি কোনো ফল্ট পায় বা কোনো ধরনের সামঞ্জস্য না পায়, বুঝতে ওনারা না পারেন, তাহলে কিন্তু সেই সাথে যদি দেখা যায় যে কোনো ডকুমেন্ট আপলোড করতে ব্যর্থ হয়েছেন বা আপলোড করেন নাই, তাহলে কিন্তু ওনারা সেই ডকুমেন্টগুলা সঠিকভাবে না পাওয়ার কারণে তখন সেই আইডির থেকে, অর্থাৎ নায়েব অফিসের যে আইডি সেই আইডির থেকে সেই আবেদনটি ব্যাক দেয়। অর্থাৎ যার নামে আবেদন হলো, যার নামে অ্যাকাউন্ট করে আবেদন করা হলো, সেই আইডিতে কিন্তু আবার রিটার্ন দেয়, ফেরত দেয়। ফেরত দেওয়ার পরে কিন্তু সেই ব্যক্তির অ্যাকাউন্টে সেই আবেদনটি চলে আসে। তখন কিন্তু সেটার নায়েব অফিসে সেই আইডিতে থাকে না। তখন আপনি গেলে পরে কিন্তু এটা বলে থাকে, অনেকে প্রশ্ন করেছেন যে ভাই এরকম সমস্যা, তো তখন ওই আইডিতে আর দেখাবে না। তখন আপনার যে ফোন নাম্বার ব্যবহার করেছিলেন, যে পাসওয়ার্ড ব্যবহার করেছিলেন, সেই আইডি নাম্বারের সেই সাথে পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবেন। সেখানে ঢুকে কিন্তু দেখতে পারবেন যে আপনার সেই অ্যাকাউন্টে নথিটা আবার ফের সেই আবেদনটা আবার ব্যাক দেওয়া হয়েছে। তখন কিন্তু সেই ডকুমেন্টগুলো বা সেই তথ্যাদিগুলো আবার সে সঠিকভাবে আপলোড করে আবার সেটা কিন্তু পুনরায় আপনি আবার সেই নায়েব সাহেবের আইডিতে ফেরত দিতে পারবেন। তখন কিন্তু সেই ফেরত দেওয়ার পরে কিন্তু নায়েব সাহেব সেটা যাচাই বাছাই আবার করে সেটা প্রস্তাব দিবে, তারপরে কিন্তু আপনার কেস পাস হবে বা সেই আপনার নামজারি আবেদন পাস হবে, তাছাড়া কিন্তু পাস হবে না। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। যদি এরকম কেউ সমস্যায় পড়েন তাহলে কিন্তু আপনারা সেই যার যার যে পার্সোনাল অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে সেই তথ্যাদি যাচাই করে নেবেন। সেই অ্যাকাউন্টে কিন্তু আবার ব্যাক দেওয়া যায়, ব্যাক দেওয়ার অপশন আছে।
সহজেই নামজারি সেই আবেদন বাতিল করার কোনো অপশনে ব্যাক দেওয়ার অপশন আছে। নায়েব সাহেব কিন্তু বা ভূমি অফিস কিন্তু সেটা ব্যাক দিতে পারবে, কিন্তু বাতিল করার এখতিয়ার কিন্তু ওনার আর নাই। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।